আপনি কি জানেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌরভ নামের বিহারের একটা ছোট্ট ছেলের ফ্যান? না না, সৌরভ কোনো ক্রিকেটার বা ইনফ্লুয়েন্সার নয়। আসলে ৯ বছরের এই ছোট্ট ছেলেটার জন্যই আজ বেঁচে আছে মুস্কান, মেহের আর প্রীতি কুমারী নামের তিনটে ছোট্ট মেয়ে। ৯ বছরের এই ছেলেটা একার হাতে জল থেকে তুলে এনেছিল ডুবন্ত তিনটে বাচ্চা মেয়েকে। আর তাই ভারতবর্ষের রাষ্ট্রপতি পর্যন্ত সৌরভকে তার কার্যকলাপের জন্য সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার প্রদান করেছেন। কিন্তু কিভাবে ওই তিনটে ডুবন্ত মেয়েকে বাঁচিয়েছিল সৌরভ? আর এত বড় একটা পুরস্কার পাওয়ার পরেও কেন একটা চাপা আফসোস তাড়া করে বেড়ায় সৌরভকে? চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা সেটাই জেনে নিই। তারিখটা ছিল 2024 সালের 8ই অগস্ট। ছোট্ট সৌরভ কুমার স্কুলে যাওয়ার আগে প্রতিদিনের মতোই বাড়ির মোষগুলোকে মাঠে চড়াতে নিয়ে গিয়েছিল। হঠাৎই সৌরভের কানে তীব্র চিৎকার আর কান্নার আওয়াজ ভেসে আসে। আওয়াজটা আসছিল পাশের পুকুরের দিক থেকে। এই সেই পুকুর যেখানে গ্রামের বাচ্চারা রোজ দিন স্নান করতে আর সাঁতার কাটতে আসে। কান্নার আওয়াজ শোনা মাত্র মোষগুলোকে ফেলে রেখে সৌরভ ছুটল পুকুরের দিকে। কিন্তু পুকুরের কাছে পৌঁছে সৌরভ যা দেখল তাতে ওর হাত পা ঠান্ডা হয়ে গেল। গ্রামের চারটে ছোট্ট মেয়ে পুকুরে স্নান করতে নেমেছে, কিন্তু ওই চারজনেরই পা আটকে গেছে পুকুরের তলায় থাকা পাঁকের গর্তে। সৌরভ দেখল চারটে মেয়ে ডাঙাতে পৌঁছানোর জন্য তীব্রভাবে হাত পা ছুড়ছে, কিন্তু জলের সঙ্গে লড়াইতে পেরে উঠছে না। এদিকে তখন চারপাশে কেউ নেই। ৯ বছরের ছোট সৌরভের বুঝতে দেরি হলো না যে তার চোখের সামনে চারটে বাচ্চা মেয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তাই সৌরভ আর এক মুহূর্ত দেরি করলো না, এক মুহূর্তের জন্য ভাবলো না, আমি তো ছোট, আমি পারবো তো। সে বুক ভরে একটা শ্বাস নিল আর ভয় দ্বিধা সবকিছু পেছনে ফেলে রেখে জলে ঝাঁপ দিল। সৌরভ পরে বলেছিল, আমি নিজেও ডুব জলে সাঁতার কাটতে পারছিলাম না, তবুও বারবার মনে হচ্ছিল যেভাবেই হোক ওদের বাঁচাতে হবে। বাবা যখন আমাকে সাঁতার শেখাতে নিয়ে যেত তখন বলতো, জলে ভয় পাবে না কখনো। হয়তো সেই কথাই সেদিন সৌরভকে সাহস জুগিয়েছিল। ডুব জলে লড়াই করতে করতে সৌরভ প্রথমে ৫ বছরের মুস্কানকে তার চুল ধরে টেনে আনে ডাঙাতে, তারপর সে মেহেরকে বাঁচায় তার হাত ধরে টেনে এনে। কিন্তু সবচেয়ে ভয়ানক লড়াই শুরু হয় প্রীতিকে বাঁচাতে গিয়ে। আসলে ও খুব ভয় পেয়ে গেছিল, পাকে পা আটকে অনেকটা জল খেয়ে ফেলেছিল। তাই আতঙ্কে সে সৌরভকে জলের নিচে টেনে নিতে থাকে। আসলে ডুবন্ত মানুষের স্বভাবই তাই, হাতের সামনে যা কিছু পায় সেটাকেই আঁকড়ে উপরে ওঠার চেষ্টা করে। কিন্তু সৌরভ হাল ছাড়েনি। সে হাত পা ছুঁড়ে লড়াই করেও প্রীতিকে ডাঙা পর্যন্ত টেনে নিয়ে আসে। এদিকে চতুর্থ বাচ্চা মেয়েটি আর শ্বাস নিতে না পেরে ততক্ষণে মারা যায়। ছোট্ট সৌরভ এটা বুঝতে না পেরে আবারও জলে নামে আর ওই বাচ্চাটাকেও ডাঙায় নিয়ে আসে। এ বিষয়ে সৌরভ পরে বলেছিল, আমি ওকে দুপায়ের নিচে ধরে ডাঙাতে এনেছিলাম, তবুও বাঁচাতে পারিনি। আজ ওর কথা ভাবলে আমার কষ্ট হয়। সৌরভের এই অদম্য সাহসিকতা ও বীরত্বের গাথা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। আমাদের অনেকেরই ভুল ধারণা, দেশের জন্য বা কারো জন্য কিছু করতে হলে ক্ষমতাশালী, ধনী বা প্রভাবশালী হতে হয়। কিন্তু সৌরভ প্রমাণ করে দিয়েছিল আমাদের আসল শক্তি শরীরে বা ব্যাংক অ্যাকাউন্টে নয়, মন আর মাথার মধ্যে থাকে। আর সব থেকে বড় সত্যিটা হলো, সৌরভ যখন ওই চারটে মেয়েকে জল থেকে তুলে আনার আপ্রাণ চেষ্টা করছিল, তখন না ছিল কোনো গ্রামবাসী, না ছিল কোনো ক্যামেরা, না ছিল কোনো মিডিয়া। তাই ভাইরাল হওয়ার লোভে নয়, সৌরভ ওই তিনটে মেয়েকে বাঁচিয়েছিল শুধু মানবতার জন্য। সৌরভের এই কাজের কথা প্রথমে ছড়ালো গোটা গ্রামে, তারপর সেটা ছড়িয়ে গেল জেলায়, আর তারপর সোশ্যাল মিডিয়ার দৌলতে সৌরভের বীরত্বের কাহিনী দাবানলের মতো ছড়িয়ে পড়ল গোটা দেশে। গোটা ভারতবর্ষ জানতে পারল ৯ বছর বয়সী বিহারের সুপার হিরোর কথা।
অবশেষে সৌরভের এই অদম্য সাহসিকতাকে সম্মান জানাতে 2024 সালের 26শে ডিসেম্বর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজের হাতে সৌরভকে প্রধানমন্ত্রী RashtriyaBalPuraskar প্রদান করেন। এটা শিশুদের মধ্যে ভারতবর্ষের সর্বোচ্চ সিভিলিয়ান পুরস্কার। মাত্র 9 বছর বয়সে সৌরভ সেদিন 3টে পরিবারের ভবিষ্যৎ বাঁচিয়ে দিয়েছিল। একটা ছোট্ট সিদ্ধান্ত আজ তাকে সারা দেশের কাছে সুপার হিরোতে পরিণত করেছে। আসলে আমাদের প্রত্যেকের ভিতরেই একজন সৌরভ লুকিয়ে আছে, যে চাইলেই এক মুহূর্তে বদলে দিতে পারে অনেক মানুষের ভাগ্য। কারণ বাস্তবের মাটিতে সুপারহিরো হতে সুপার পাওয়ার লাগে না, লাগে শুধু সঠিক সময় সঠিক কাজ করার সাহস।